আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি স্টার্ট করছি। আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একটু ছোট হয়ে গেছে, তবে এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন যেহেতু ওরা একটু সকাল সকাল দোকান চলে যাচ্ছে, তাই সকালের দিকটা শ্যুট করা আমার একটু চাপের বিষয় হয়ে যাচ্ছে, তাই একেবারে রান্নাটা সেরেই ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকো।
আপেল সিদ্ধ, আর আমি একটু পরোটা করেছি চিনি দিয়ে। দাঁড়াও, নাও নাও নাও। এটা নেবে? তাহলে তাহলে কি নেবে? তাহলে কি নেবে? ঠিক আছে, এমন বল। আচ্ছা না না, এটা না, এটা না, খাও এটা। এ দেখেছো, ফেলে দিল। আর তোর খেতেই হবে না, যা শুকিয়ে থাক।
আজ আমি দোকানে রান্না করে দিয়েছিলাম বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু, টমেটো, তারপর হচ্ছে মুগ ডাল, এসব দিয়ে ঘন করে একটা ভেজ ডাল মতো করে দিয়েছিলাম। আর একে দেখো, এখন আমরা দুজনে খেতে বসেছি, একটু নাস্তা করবো। ওরা দোকানে চলে গেছে, ওর খাবারটা খাবে না, আর আমার খাবারটা কেমন খাচ্ছে দেখো। যেহেতু চিনি দেওয়া আছে তাই ওকে ধার থেকে একটু ছিঁড়ে দিয়েছি।
বাজারটা পেঁয়াজ, টমেটো, চিকেন আছে। ও বাজারটা করে দিয়ে চলে গেল। ঠিক আছে, দুধ টানতে বলেছি, দুধ টানলো।
এদিকে দেখো আমি আলু পেঁয়াজটা গুছিয়ে রেখে দিচ্ছি, আর এদিকে আমি চিকেনটাও ধুয়ে নিয়েছি। এখানে 1 কিলো চিকেনও রয়েছে, কিছুটা আজকে রান্না করবো আর বাকিটা ফ্রিজে তুলে রাখবো, অন্যদিন করা যাবে।
এ না, শুকিয়ে গেছে তো মুখটা, যাবেই তো, 1 ঘন্টা ধরে খেলে কি হবে? ও বাবারে।
গুড ইভিনিং, এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি আতিফ নিচে নেমে পড়েছি একটু আতিফকে ঘোরাতে। আর ওদিকে রেহেনা ভাবি এসছে আহিলকে নিয়ে। এটা আমাদের ঘরের কাছে, মানে একটু দূরে, 5 মিনিটের রাস্তা। আমরা প্রায় সন্ধ্যায় নামি, একটু এদিক থেকে ঘুরে যাই, একটু ফুচকা এটা সেটা খেয়ে যাই। তো আজকে দেখো আমরা এই দোসাটা ট্রাই করব। এই বোনটা স্টলটা প্রায় হবে মাসখানেক হবে নিয়ে নতুন স্টার্ট করেছে, তবে প্রায়ই ভাবি খাবো খাবো, তবে খাওয়া হয় না। তো আজকে ভাবিকে বললাম চলো আজকে ট্রাই করে দেখাই যাক বোনটা কেমন বানিয়েছে। তো সেজন্য আজকে দোসাটা ট্রাই করে দেখলাম, বেশ ভালোই বানিয়েছে, ভালোই লেগেছে।
আর প্রাইসটাও বেশ রিজনেবল ছিল, আমার ভালোই লেগেছে। মানে খোলা আকাশের নিচে মানে একটা কেমন চেয়ার টেবিল পাতা ছিল, তো ওখানে বসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লেগেছে।
এ না ভাবি, কি অবস্থা, এই যে দেখো, এই কি যে কাজে গেলাম নিচে থেকে নিয়ে এলাম, এগুলো দরকার ছিল। আমাদের জিরেটা এখন লাগবে, গুঁড়ো করতে হবে। নেই একটু একটু বলতে যা আছে এখন হয়ে যাবে, চিকেন রান্না করবো শেষ। কোলগেট আছে, ডাল আছে, আর একটু ধনে গুঁড়া আছে, গুঁড়োই নিয়ে এলাম, ধনেটা আর গুঁড়ো করবো না, মিশিয়ে দেবো এর সাথে।
ওদিকে জিরেটা ভেজে নিলাম। এবার আমি এই যে ধনে গুঁড়োটা একটু ভেজে নেব, কেননা এই যে কিনে আনার পর না এই ধনে গুঁড়োটা অতটা মানে ফ্লেভারটা ভালো আসে না, একটু ভেজে নিলে না মানে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তার জন্য একটু শুকনো খোলায় হালকা একটু নাড়াচাড়া করে নেবো, তারপর জিরেটা একটু গুঁড়ো করে নিয়ে মিক্স করে দেবো।
আজ আমি কুকারে চিকেন রান্না করব, সেজন্য কুকারটা বসিয়ে দিয়েছি। দেখো এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে চিকেনটাও রয়েছে, আলুও কেটে নিয়েছি, আর এদিকে সকালে সবজিও সব কাটা হয়ে গেছে। এবার রান্নাটা বসাবো। ওই জিরেটা এখনও গুঁড়ো করে নি, যেহেতু আতিফ ঘুমাচ্ছে তো এখন করা যাবে না, মিক্সি চালানো যাবে না, উঠুক তারপরে মিক্সিটা চালিয়ে জিরেটা গুঁড়ো করে নেবো, যেটুকু আছে সেটুকু দিয়ে এখন রান্না হয়ে যাবে। চলো রান্নাটা বসিয়ে দিই।
এই যে দেখো চিকেনটা মোটামুটি প্রায় কষানো হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। এই যে মাঝে মধ্যে না প্রেশার কুকারে চিকেন রান্না করে দেখবে ভালোই লাগে খেতে। সবসময় কড়াইয়ে রান্না করা হয় তো, এবার মাঝে মধ্যে একটু কুকারে রান্না করলে না টেস্টটা পুরো অন্যরকম লাগে। আমি এটা কুকারে চিকেন রান্না অনেকদিন পরেই খাচ্ছি। আতিফ যখন আমার পেটে ছিল তখন প্রথমের দিকে শরীরটা খুব খারাপ ছিল, কোনো কাজ টাজ বা রান্না করতে পারতাম না, একটু গন্ধ লাগতো, খেতে পারতাম না। তখন আতিফের পাপা রান্না করতো, তো ও মানে ঝটপট করার জন্য আরও চিকেনটা মানে কুকারে রান্না করতো, তো বেশ ভালো লাগতো খেতে, সেই খেয়েছিলাম। তারপর অনেক দিন পর আজ ইচ্ছে হলো একটু কুকারে চিকেন রান্না করে, তো সেই জন্য আজ চিকেনটা রান্না করলাম। তো চিকেনটা বেশ ভালো হয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে, কিন্তু সত্যি বলছি তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দেবো। তো বেশি তো সিটি দিতে হয় না, চিকেন তো এমনিতেই নরম, কষতে কষতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিলে একটু বসিয়ে রাখলে হয়ে যাবে চিকেন রান্না।
চলো পড়ে যাবে বাবু।
চলো হয়ে গেল।
এটা হলো আমার চিকেনের ফাইনাল লুক। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।